আজকের বানিয়েছি টক ঝাল মিষ্টি মিশিয়ে একদম বন্ধুদের জন্য পারফেক্ট জেলি, কাঁচা আমের জেলি। বন্ধুরা, এই জেলিটা খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আমি তো আপনাদের খাওয়াতে পারছি না, একদিন আপনারা রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা ছোট ছোট আম, কারণ এই হলুদ জলের মধ্যে আমটা একটু আমি হালকা ভাপিয়ে নেব। আমগুলো খুব জালি, ভাপ দিয়ে নিলে আমের কষটা বেরিয়ে যাবে, তাই আমি হলুদ জলে দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। আর তাছাড়া যদি আমটা খুব টক হয়, টকটাও হালকা বেরিয়ে যাবে, কারণ আমি আমটা দিয়ে বানাবো আমের জেলি, তাহলে মিষ্টিটাও কম লাগবে, তাই আমটা আমি ভাপিয়ে নিচ্ছি। আম ঢেলে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা আম। আমটা দেখুন জিরা ফোড়ন দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ এই আমের জেলিটায় জিরা ফোড়ন দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। আমি দিলাম না সর্ষে ফোড়ন, সর্ষে ফোড়নটা খুব একটা ভালো লাগে না, কিন্তু এই জিরা ফোড়নটা খুব সুন্দর লাগে। দিয়ে দিচ্ছি দুটো গোটা লঙ্কা কাঁচা, আর দিয়ে দিচ্ছি দুটো ভাজা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু হলুদ, লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পরে ভালো করে আমি নাড়তে থাকবো। দেখুন ভালো করে আমি নাড়তে থাকবো। হ্যাঁ বন্ধুরা, নতুন বছরে আপনাদের জন্য বানালাম দেখুন আমের জেলি, একেবারে মিষ্টি মিষ্টি টক টক আমের জেলি। জেলিটা আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে দেবো। নামানোর আগে একটু জিরা গুঁড়ো হালকা করে দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে দেবো।